বানাইতে কষ্ট, কিন্তু খাইতে অনেক স্বাদ। 100 টাকার মাছ, অনেক মাছ, 1 কেজির মতো হবে। আমার পায়েসটা হয়ে গেছে, মাশাআল্লাহ পায়েস অনেক সুন্দর হয়েছে। আজকে বাজারে গেছিলাম অন্তর্পুর সাথে, তো গিয়ে তো এত মাছ, মাছ দেখলে একদম মন জুড়ে যায়। আর মাছগুলা এই যে চিংড়ি মাছ নিয়ে আসলাম, আর এখানে পাঁচমিশালি মাছ, আর এখানে পলি মাছ, আর সাথে শাকসবজি আছে। অনেক কিছু নিয়ে এসেছি, শসা, গাজর, মুহি, ধনিয়া পাতা, লেবু, এই যে নাগামরিচ নিয়ে আসলাম, আর টমেটো, আর এখানে নিয়েছি এই যে পুঁইশাক। তো যেহেতু চিংড়ি মাছ নিয়ে আসলাম, পুঁইশাকও নিয়ে আসলাম। তো আমি আগে প্রথমেই পাঁচমিশালি ছোট মাছটা রান্না করতেছি, কারণ আজকে বাজার থেকে অনেক কিছুই নিয়ে আসলাম। আর ওদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর এই মাছটা ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভালো লাগে খেতে। আর আমার তো অনেক পছন্দ লেবু টেবু দিয়ে খেলে। এখানে ছোট মাছের তরকারিটা হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর এই তরকারিটা আসলে কি অনেক ভালো লাগে খেতে। আমি রান্নাও করছি এইভাবেই শুকনা শুকনা করে। এখানে ডিম দিয়ে আর টমেটো দিয়ে একটা ভাজি রান্না করতেছি। তো এই ভাজিটা বেশি কুয়াশা রান্না করবো। তো এখানে হলুদ দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়া, আর একটু মরিচ দিয়ে দিলাম, আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আর এটা খাইতে ভালো লাগে, খারাপ লাগে না এটা। তো আমার এখানে ডিমের ভুনাটাও হয়ে গেছে। আর এখন ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিব। রব্বু আজকে বাজারে গেছিল, তো বাজার থেকে সব শুকনা বাজার করছে, পেঁয়াজ, রসুন, চিনি, বিস্কিট, আলু, সেমাই, সাবান, আর বিশেষ করে আর রসুন আনছে দুই জাতের, কারণ আমার এই রসুনটা, দেশি রসুনটা আমি বেশি খাই। এটা খাই একটু সময় লাগে চুলাইতে, কিন্তু খাইতে অনেক স্বাদ। যে কোনো কিছু শুটকির তরকারি ভর্তা করলে অনেক ভালো লাগে খেতে এই দেশি রসুনটা। তো আমি দেশি রসুনটা খাই বেশি। আর রয়ে গেছে আরো বাজার। আর বিশেষ করে শুটকিটা যে এত ভালো আনন্দ বাজারে, এই যে এই শুটকি দিয়ে বড়া, যে কোনো শুটকির তরকারি রান্না করলে এত ভালো লাগে। আর যত জায়গায় যাই না কেন এই শুটকিটা কিন্তু সহজে পাওয়া যায় না। তো আমি এখানে সন্ধ্যার নাস্তার জন্য এখানে পায়েস করে নিতেছি। আর দুধটা কিন্তু অনেক গাঢ় হয়েছে, একদম সর হয়ে গেছে। এই যে পায়েস রান্না করলে দুধ যত জাল হয় অত স্বাদ হয়। গাভীর দুধ রব্বু গ্রাম থেকে নিয়ে আসছিল।
আর রাত্রের খাবারের জন্য আমি এখানে পুঁইশাক নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ নিয়েছি, দেশি চিংড়ি। আর এখানে মশলা কষাই নিয়েছি, মরিচ হলুদ ধনিয়া কষাই নিয়েছি। আর দেখেন দেশি চিংড়ি দিয়ে। তো আমি এখানে মশলাটা কষাই নিয়েছি, আর এখন চিংড়ি দিয়ে দিব। আর এভাবে চিংড়ি চিংড়ি করে রান্না করতে ভালো লাগে খেতে। আর এখন পুঁইশাকও দিয়ে দিব। আর এমন দেশি চিংড়ি দিয়ে পুঁইশাক রান্না ভালো লাগে, যারা না খায় ওদেরও খাইতে মন চায়। তো আইদা ঘুরতে গেছিল আপির সাথে, এসে কিচেনে চলে আসলো মার কাছে, মাম্মির কাছে। ওকে, আর এখানে দুধটা ভালো করে জাল হচ্ছে। আর এখন আমি পোলার চালগুলা দিয়ে দিব, আধা ভেঙ্গি করে রাখছিলাম, হ্যাঁ আধা ভাঙ্গা করে। একটু একটু করে দিতে হবে, তা না হলে চাকা হয়ে যাবে। আমার পায়েসটা হয়ে গেছে, অনেক গাঢ় তৈরি হয়েছে। আর দুধ একবারে দুধ দুধ হয়েছে। আর এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের তরকারিটা হয়ে গেছে, চিংড়ি চিংড়ি করে রান্না করছি। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিব। তো আজকে সন্ধ্যা আমি পায়েস করলাম, আর এখানে কাঠবাদাম নিছি, কাজু বাদাম, পাস্তা বাদাম, তিন ধরনের বাদাম নিছি। আর পুঁইশাক দিয়ে আর দেশি চিংড়ি দিয়ে রান্না করছি, চিংড়ি চিংড়ি করে। আর পুঁইশাক একটু চিংড়ি চিংড়ি করে রান্না করলেও ভালো লাগে খেতে। আর আমি বাদামগুলি দিয়ে দিই উপর দিয়ে। তো প্রথমে দিতেছি কাঠবাদাম, পাস্তা বাদাম, কাজু বাদামও দিতেছি। এখন সবাইকে দিতেছি। আর মাশাআল্লাহ পায়েস অনেক সুন্দর হয়েছে। এমন সন্ধ্যা এমন নাস্তা হইলে তো আর কোনো কিছুই লাগে না।
তো আজকে বাজার থেকে ছোট মাছ নিয়ে আসলো, তো আমি রান্না করছিলাম, তো সবার কাছে এত ভালো লাগছে, বলতেছে যে আজকে আনতে। তো বানাইতে কষ্ট, কিন্তু খাইতে অনেক স্বাদ।
এখানে কত টাকার মাছ?
100 টাকার মাছ, অনেক মাছ, 1 কেজির মতো হবে।
হুম।
100 টাকার মাছ এখানে।
আর নতুন পানির মাছের টেস্টই আলাদা। আর এখন যেহেতু পানি আসতেছে,
এখন আর নতুন না, পানি আসতেছে না, পানি শেষের পথে, শেষ শেষ
হ্যাঁ, ও পানি শেষের পথে। হুম। তাহলে আর কিছুদিনই মাছটা তাহলে পাওয়া যাবে।
না, কারণ নদী তো সাথে, নদীর মাছ।
হুম। হুম।
তো আমার আজকে দুপুরে রান্না, এখানে পুঁটি মাছ দিয়ে মুড়ি দিয়ে রান্না করব, আর ছোট মাছ তরতরা করব। আর এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ কেটে নিচ্ছি, আর এখানে মুহি দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করবো। তাহলে আগে আমি দিয়ে একটু মেখে নিই। আমি এখানে হলুদ আর লবণ দিয়ে নিলাম, আর এখন ধনিয়ার গুঁড়ো দিতেছি, আর পরিমাণ মতো একটু মরিচ দিতেছি। এখানে পুঁটি মাছ মেখে নিয়েছি হলুদ দিয়ে লবণ দিয়ে। তো আমার এখানে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আর এখন মাছ দিয়ে দিব। আর এই মাছটা লেবু দিয়ে খাইতে অনেক ভালো লাগে, আর আমি তো ঝোল বেশি দিই না, আর ওই জন্য সবাই পছন্দ করে। আর এখানে তেল গরম হয়ে গেছে, আর এখন আমি পুঁটি মাছ দিয়ে দিতেছি। আর পুঁটি মাছ এখন খাওয়া হয়েছে, আমরা খাইছি অনেক। তো আমার এখানে মাছের তরকারিটা হয়ে গেছে, আর দেখেন আমি বেশি ঝোল দিইনি, একটু শুকনা করে করছি। আর এই মাছটা এভাবে করলে বেশি ভালো ভালো লাগে। আর আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন শুধু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর ওইদিকে মাছ ভাজা হইতেছে। আর এখানে মুড়ি মশলা দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে, আর মশলা কষানো হয়ে গেছে। আর এখন মাছ দিয়ে দিব। আর পুঁটি মাছ দিয়ে ভালো লেগে খেতে, আমরা যারা খাইতেছি এতদিন ধরে ভালো লাগতেছে। আজকে মুরগির তরকারি রান্না করলাম, আর এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমারও রান্না শেষ। আর পুঁটি মাছ দিয়ে রান্না করছি।